এটা ছিল আমাদের কক্সবাজার টুরের দ্বিতীয় দিন। তো সারাদিন খুব ব্যস্ত ছিলাম। রুম মেকারকে দিয়ে আমরা সন্ধ্যার পরেই রুমটাকে একটু পরিষ্কার করে নিলাম। তো রাতে আমরা ডিনার করতে যাব, তখন বাজে রাত 9টা মেবি। তো আমরা চলে গেলাম লিফটের 12তে, 12 তলায়, একদম টপ ফ্লোরে। তো টপ ফ্লোরে একটা স্কাই লঞ্চ আছে, ওখানে আমরা চলে গেলাম। আমাদের মানে আমরা যে হোটেলে উঠেছি ওটারই 12 তলাতে লিফটের স্কাই লঞ্চে চলে গিয়েছিলাম আমরা ডিনার করার জন্য। তো এখানে আমরা আসলে ডিনার করার জন্য যাওয়ার পরে আমরা ফার্স্টে এখানে যেয়ে একটু ঘুরতেছিলাম। ফার্স্টে দেখতেছিলাম এখানে কি কি খাবার আইটেম পাওয়া যায়, কি অর্ডার করা যায় রাতে ডিনারের জন্য। তো একটু ঘোরাফেরা করে দেখতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। কিন্তু আমার বাবুটা এত বেশি দুষ্টামি করতেছিল, এখানে আসার পরে আসলে খাবার কোনো পরিবেশই রাখতেছিল না সে। মানে ছোট বাচ্চা নিয়ে বাইরে যাওয়া যে কি পরিমাণ কষ্ট, একমাত্র যাদের ছোট বাচ্চা আছে তারাই এই ফেসটা করতে পারে, মানে এই প্রবলেমটা ফেস করতে পারে আসলে, এছাড়া কারো সম্ভব না। তো এই পাশ দিয়ে কিন্তু এই বিল্ডিংয়ের 12 তলার এ পাশ দিয়ে কিন্তু একটা সিঁড়ি আছে, যেটা দিয়ে একদম নিচ পর্যন্ত নামা যায়। আবার এখান থেকে বিচটাও খুব সুন্দর করে দেখা যায়, সমুদ্রটা। তো এখন তো রাত, তো অন্ধকার, এর জন্য কিন্তু আমরা ভালোভাবে দেখতেছি না। আমার মেয়ে দেখার জন্য এখানে একটু নামতেছিল, তো ওকে আমি নিষেধ করতেছিলাম, বাবা এখানে নেমো না, অন্ধকার কিন্তু এখানে। তারপর আবার আমরা চলে আসতেছিলাম। যাই হোক, তো রাতের জন্য আমরা আসলে কি বলবো, ডিনার করার জন্য যেহেতু আসা, আমরা এখন ডিনারই করব। তো এখানে আসার পরে আমার বাবুটা এত বেশি জ্বালাচ্ছিল, এত বেশি জ্বালাচ্ছিল, কি বলবো। মানে বাচ্চারা আছে না, এক এক জায়গায় একটু বেশি দুষ্টামি করে। তো এখানে আসলে চারদিকে কাচের জিনিসগুলো রাখা, আমার মনে হচ্ছিল যেন ও এগুলা ভেঙে ফেলবে আসলে। তো এর জন্য আমি কি করলাম, এখানে আসার পরে আমরা 4টা মকটেল অর্ডার করলাম। তো মকটেলটা আমরা এখানে খেয়ে তারপরে আমরা আমাদের খাবার অর্ডার করলাম ডিনারের জন্য। তো ডিনারটা আমাদের রুমেই আমরা দিতে বললাম আসলে, যে আমরা এখানে খাবো না, আমাদের রুমে খাবো। তারপরে আমরা এখানে 4টা মকটেল অর্ডার করলাম। মকটেলগুলো এখানে আমরা খাওয়া শেষ করলাম। তারপরে আমরা আবার রুমে চলে গেলাম। রুমে গিয়ে আমরা হলো ডিনারটা কমপ্লিট করবো আর কি। যাই হোক, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা এত বেশি দুষ্ট। এই বাচ্চাটা যখন ছোট ছিল তখন হলো অনেক শান্ত একটা বাচ্চা ছিল। প্রথমে একটা বছর মানে কেউ বুঝতেই পারে নাই যে আমার বাসায় একটা বাচ্চা আছে। এই যে আমরা চারটা মকটেল অর্ডার করলাম, এইটা খাওয়া শেষ করেই আমরা আমাদের রুমে চলে যাব। তো খুবই বেশি জ্বালাইতেছিল, অনেক বেশি, অনেক বেশি, এটা আসলে বলে বোঝানো যাবে না। তবে আমাকে একটু জ্বালাচ্ছিল না, জ্বালাচ্ছিল ওর পাপাকে। ওর পাপার অনেক ধৈর্য, অনেক ধৈর্য। আল্লাহ একটা মানুষকে যে এত ধৈর্য কিভাবে দেয় সেটা আমার হাজব্যান্ডকে না দেখলে আসলে বোঝার কোনো উপায় নাই। আল্লাহ এই মানুষটাকে এত ধৈর্য দিয়েছে। আমার আসলে কোনো ধৈর্য নাই, আমার অনেক রাগ, আমি অনেক রাগী একটা মানুষ। সেটা আসলে কম বেশি সবাই হয়তো জানে। আমি অনেক রাগী, অনেক অনেক রাগী, আবার অনেক ভালো, মানে দুইটা জিনিসই আমার দুইটা গুণই আছে। যাই হোক, এটা আর নাই বলি। তো রাতের জন্য আমরা অর্ডার করেছিলাম, এখানে ছিল চিকেন কারি, তারপরে হলো চিংড়ি ফিশ কারি, চিংড়ি ফিশের কারি ছিল, তারপরে ছিল থাই স্যুপ, ছিল ডাল। আর ফাইভ স্টার হোটেলের ডালটা তো সেই লেভেলের মজা, অনেক বেশি মজা। এটা শুধু ঘি দিয়ে রান্না করে, অনেক মজা। আর থাই স্যুপটা আমি আমার জন্য অর্ডার করেছিলাম, থাই স্যুপটা আমার অনেক বেশি পছন্দ। আর ছিল সাদা ভাত, আর এটার সাথে অর্ডার করেছিলাম পরোটা। পরোটাটা অবশ্য একটু পরে দিয়ে গেছে। এই তো এতটুকু রাতের জন্য ছিল।